হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ১৯। আজ হয়তো এখানে শেষ হয়ে যাবে আমার কাহিনী, কিন্তু তখন ইউসুফ ভাইয়া ঝাঁপ দেয় আর আমার হাত চেপে ধরে পাহাড়ে আরেকটা আগাছার ঢলে ধরে ফেলে। আমি তার এহেন কাজে ভয় পেয়ে চোখ বুজে নিই। সঙ্গে সঙ্গে তিনি টেনে তার বরাবর করে আমাকে দাঁড় করায় শক্ত করে কোমর চেপে ধরে। আমি পিটপিট করে চোখ খুলতে তিনি দাঁত বের করে হাসি দিলেন। তার হাসিতে গা জ্বলছে আমার। ওনার কিছু হলে কি হতো তখন? তাই রেগে বললাম, এমন করলেন কেন আপনি? যদি কিছু হয়ে যেত আপনার? কে বলেছে আপনাকে ঝাঁপ দিতে? সুখে থাকলে ভূতে কিলায়, তাই না? তিনি আমার কথার পাত্তা না দিয়ে দাঁত কেলিয়ে গেয়ে উঠলেন, তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না? একই বাঁধনে বাঁধা দুজনে ছেড়ে যাব না। তার এমন কাজে হতভম্ব। কেমন একটা বিশ্রী সময় গান ধরতে পারে? রাগে কটমট করে বলতে লাগে, ফাজলামো করেন মানে? এমন সিচুয়েশনে আপনার মজা কমছে না কেমনে ভাই? এমন একটা বিশ্রী সময় তো আপনি গান ধরেছেন। ইউসুফ ভাই ভ্রু উঁচু করে বললেন, তো কি কাঁদবো নাকি? আজীব তো, মরেই যখন যাব এভাবে ঝুলে থাকাটা এনজয় করেই মরি। বাঁকা এসে কি বলো? আমি তার কথায় চোখ বড় বড় করে চেয়ে আছি। কি যা তা বলছে লোক, মাথা ঠিক আছে তো? এই আপনি পড়ার সময় মাথা চট পানির তো? ইউসুফ ভাইয়া ভ্রু কুঁচকে বলেন, কেন ব্যথা পাবো কেন? যদি না পেয়ে থাকেন তাহলে এমন পাগলের প্রলাপ করছেন কেন? আশ্চর্য, নর্মাল থাকার ট্রাই করছি, তুই আমাকে পাগল বানিয়ে দিচ্ছিস। আমাকে পাগল বললে তুই পাগলি। এ আপনি আপনি আমাকে পাগলি কেন বলছেন? আমি কি করেছি? একটু আগে কি করেছিস তুই ভুলে গেছিস? হাত কেন ছেড়ে দিসনি? ওরকম ফালতু কাজ কে করতে বলেছিল তোকে? আমার উপর বিশ্বাস ছিল না? গম্ভীর শোনালো তার কণ্ঠ। আমি কিছু বলবো তার আগেই উপর থেকে তিথি বলল, ভাই তোমরা এই সিচুয়েশনে ঝগড়া করছো কিভাবে? হাউ আমরা টেনশন করছি আর তোমরা। তিথির কথায় মাঝে ইউসুফ ভাই চেঁচিয়ে বললেন, হ্যাঁ দেখতে পাচ্ছি কত টেনশন তোদের, এখনও দড়ি জোগাড় করতে পারলি না, আবার টেনশনে চুপ থাক। পরে আমার দিক ফিরে তাকা বললেন, হ্যাঁ পরে আমরা কোথায় যেন ছিলাম? ও হ্যাঁ, লাফ কেন দিলি বল?
আমি আমতা আমতা করে বলি, তো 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 কী করব, দুজনে একসাথে মরবো নাকি? ইউসুফ ভাই তখন রেগে ধমকে বললেন, আর আমি দিচ্ছি তোকে মরতে ব্যর্থ, একবার এখান থেকে উদ্ধার হইতে হাড্ডিগুলি ভাঙবো আমি। তার ধমকে ভয় চুপসে গেলাম আমি। কিছু বললাম না তার, কিন্তু সে ভাষণ দিয়ে যাচ্ছে। এমন সিচুয়েশনে কেউ যে বকা দিতে পারে তো ওনাকে না দেখলে বুঝতে পারতাম না আমি। আমাদের কথার মাঝে হাসান ভাই দড়ি ফেললেন আর বললেন, ভাই এটা শক্ত করে ধরে উঠে এসো, আমরা টানছি ওকে। ধরে ধরে উপরে উঠছি আমরা, মনে মনে দোয়া পড়ছি আর ইউসুফ ভাইকে ঝাপটে ধরে রাখি। ইউসুফ ভাই শক্ত করে ধরে আছেন আমাকে। আমরা প্রায় উঠে পড়েছি, তখনই ঘটল অঘটন। দড়ি মাঝ দিয়ে ছিঁড়ে যেতে ইউসুফ ভাই আর আমি আবার গোল গোল গড়াগড়ি খেতে খেতে নিচে পড়ে যাই একবার। পিছন থেকে ভেসে আসা চিৎকার তাদের। পড়তে পড়তে এত নিচে চলে আসি যে উপরে কারো কণ্ঠ আর শোনা যাচ্ছে না, না দেখা যাচ্ছে কিছু। মাথা ঘুরছে এভাবে গোল গোল ঘোরাতে। এক পর্যায়ে চোখের সামনে কালো হয়ে আসে সব। তারপর আর কিছু মনে নেই আমার। চোখ খুলতে নিজেকে একটি অজানা পরিবেশে পাই। মাথা চেপে উঠে বসতে চোখে পড়ে আশেপাশে বড় বড় সবুজ গাছপালা, এতটা ঘন যে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে আসছে। চারদিকের পরিবেশটা দেখে গা ছমছম করতে লাগে আমার। ইউসুফ ভাইয়ের কথা মনে পড়তে উঠতে নিতে গিয়ে পড়ে যেতে নিলাম। মাথা এখনও ঘোরাচ্ছে। আশেপাশে চোখ বোলাতে কিছু দূর দেখতে পেলাম ইউসুফ ভাইকে। সেন্সলেস উনি। তাড়াতাড়ি তার কাছে আসতেই চমকে গেলাম আমি। তার মাথা ফেটে রক্ত বেরোচ্ছে। কি করব বুঝতে পারছি না। রক্তের বন্যা বয়ে যাচ্ছে যেন। আমি কি করব ভেবে পাচ্ছি না। কান্না আসছে খুব। ভয়ে ভয়ে নাকের কাছে আঙ্গুলে দিলাম, শ্বাস নিচ্ছেন টেনে। তারপর তাকে আমার ওড়না দিয়ে মাথা বেঁধে দিই। পরে তাকে জাগাতে জাগাতে ডাকতে লাগলাম আমি, ইউসুফ ভাই, ভাইয়া উঠুন না ভাইয়া। তিনি উঠলেন না। মনে পড়ল ব্যাগে পানির পট আছে। উপর থেকে পড়ার সময় ব্যাগ আমার সাথেই ছিল। আমি বোতল থেকে পানি নিয়ে তার চোখে মুখে দিতেই তার জ্ঞান ফিরে আসলো। সাথে ফুটে উঠল আমার ঠোঁটে হাসি। ইউসুফ ভাইয়া আর আমি হাঁটছি পাশ দিয়ে। ভাইয়া এখন মোটামুটি সুস্থ। তিনি বারবার ফোনে নেটওয়ার্ক এসেছে কিনা চেক করছেন, কিন্তু না আসছে না। কি করব ভাবছি। তখন ইউসুফ ভাই বললেন, তাড়াতাড়ি যেতে হবে এখান থেকে, সন্ধ্যা হয়ে আসছে। আশেপাশে কোনো ঘর বাড়ি আসছে নাকি দেখতে হবে, চল।
বলে তিনি আমাকে ধরে হাঁটা ধরলেন। আমার খুব মজা লাগছে অচেনা পরিবেশে আমি আর ইউসুফ ভাই, আর কেউ নেই। কতটা রোমাঞ্চকর বিষয়, খুশি খুশি লাগছে খুব। কিন্তু পাশের লোকটার মুখ ভার করে আছে, দেখতে মোটে ভালো লাগছে না আমার। তাই দুষ্টুমি করতে গান ধরলাম, এখন তো সময় ভালোবাসার, এ দুটি হৃদয় কাছে এসে, তুমি যে একা আমিও যে একা, লাগে যে ভালো ও প্রিয়। ইউসুফ তখন ফোন উঁচু করে নেটওয়ার্ক খুঁজতে ব্যস্ত। গান শুনে রেগে মেগে দিলেন ধমক, কি সমস্যা, এমন সময় তো রোমান্টিক গান গাইতে মন চাইছে না, এদিকে টেনশনে মাথা ফেটে যাচ্ছে আমার বেদ্যপ। তার কথায় আমারও রাগ উঠল। পাহাড়ে ঝুলে থাকা অবস্থায় তিনি যখন গান তোলেন তখন কি, আর এখন আমি এত সুন্দর পরিবেশটাকে আরও সুন্দর করতে কত না সুন্দর গান গাইলাম, আর এই খাটাস লোক আমাকে ছেড়ে দিল, তা তো মানব না। আমি কোমরে হাত দিয়ে ঝগড়া সুরে বললাম, ও আমি গাইছি তাই দোষ? আপনি কি করছিলেন ঝুলে থাকা অবস্থায়, মনে আছে তো নাকি? ইউসুফ ভাই তখন ভ্রু কুঁচকে বললেন, তো? তার তো কথায় রাগে গা রিরি করে উঠল। আমি তেড়ে গিয়ে বললাম, তো আবার কি হ্যাঁ, নিজের বেলা 16 আনা আর আমার বেলা এক আনাও না, এই কেমন কথা? এটা হতে দেবো না আমি। আমার কথা শেষ হতে না হতে তিনি দু কদম এগিয়ে আসলেন আমার দিকে, কিন্তু আমি নিজ জায়গায় ছাড়লাম না। কেন ছাড়ব? তাকে কে কি ভয় পাই নাকি আমি? মোটেও না। ইউসুফ ভাই আমার মুখোমুখি দাঁড়িয়ে হাত দুটো আড়াআড়ি ভাঁজ করে বললেন, আমি বড়, যা ইচ্ছে করতে পারি, আর একটা কথা বলবি তুই এখানেই রেখে চলে যাব। বলে হাঁটা ধরলেন সামনে। আমি রাগে দুঃখে মরে মরে যাই, এই ছিল তোর মনে। পাহাড়ে ঝোলা অবস্থায় কত কি আর দেখালাম, আমার জন্য লাভ দিল, আর এখন সব সব আধিক্যতা হন।